আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে NRG glucose saline. তো NRG glucose saline আমাদের শরীরে পানি শূন্যতা, দুর্বলতা ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর ফলে আপনি উপকৃত হতে পারেন এবং আপনার প্রিয় মানুষগুলো উপকৃত হতে পারে। সুতরাং আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। এনআরজি স্যালাইন, যা সাধারণত গ্লুকোজ স্যালাইন দ্রবণ নামে পরিচিত, একটি চিকিৎসা পণ্য। এর দ্রবণটি বিভিন্ন থেরাপিউটিক উদ্দেশ্য, বিশেষ করে পুনরায় হাইড্রেশন, শক্তি সরবরাহের জন্য ক্লিনিক্যাল সেটিংসে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এই ফর্মুলেশন সাধারণত 5% গ্লুকোজ এবং 0.9% সোডিয়াম ক্লোরাইড থাকে, যা এটিকে মানুষের প্লাজমার সাথে আইসোটনিক করে তোলে, যা রোগীদের তরল ভারসাম্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর আমরা জানবো কিভাবে এইটা কি কি কাজ করে, অর্থাৎ ব্যবহার। ডিহাইড্রেশন, এটি সাধারণত ডায়রিয়া, বমি বা অতিরিক্ত ঘামের মতো অবস্থার কারণে ডিহাইড্রেট রোগীদের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। গ্লুকোজ উপাদান শক্তির মাত্রা পুনরুদ্ধার করতে সাহায্য করে যখন স্যালাইন হারানো তরল এবং ইলেকট্রোলাইট পূরণ করে। হাইপোগ্লাইসেমিয়া, রক্ত শর্করার মাত্রা কম থাকা রোগীদের জন্য এনআরজি স্যালাইন গ্লুকোজের দ্রুত উৎস প্রদান করে, যা রক্ত শর্করার মাত্রা স্বাভাবিক পরিসরে উন্নতি করতে সাহায্য করে। রক্ষণাবেক্ষণ থেরাপি, যেসব রোগীর মৌখিক তরল গ্রহণ করতে পারে না বা গুরুতর যত্নের পরিস্থিতি থাকেন, তাদের পর্যাপ্ত হাইড্রেশন এবং শক্তি সরবরাহ নিশ্চিত করার জন্য এনআরজি স্যালাইন রক্ষণাবেক্ষণ তরল থেরাপির জন্য ব্যবহার করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, হাইপোগ্লাইসেমিয়া, অতিরিক্ত গ্লুকোজ গ্রহণের ফলে রক্ত শর্করার মাত্রা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে রক্তে গ্লুকোজের মাত্রা পর্যবেক্ষণ করা পরিহার্য। সুতরাং এনআরজি স্যালাইন গ্লুকোজ হলো একটি মূল্যবান চিকিৎসা দ্রবণ, যা বিভিন্ন ক্লিনিক্যাল সেটিংস হাইড্রেশন, শক্তি পুনরায় পূরণ এবং রক্ষণাবেক্ষণ থেরাপির জন্য ব্যবহার করা হয়। এর আইসোটনিক প্রকৃতি এটিকে মানুষের শরীরবৃত্তের সাথে সামঞ্জস্যপূর্ণ করে তোলে, যা নিরাপদ এবং কার্যকর প্রশাসন অনুমতি দেয়। সুতরাং আপনার যদি এ ধরনের সমস্যা থাকে, অর্থাৎ ডিহাইড্রেশন, সেই ক্ষেত্রে আপনি এনআরজি স্যালাইন খেতে পারেন। এনআরজি স্যালাইন সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আমার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।